আসসালামু আলাইকুম সবাইকে। এই আমের সিজনে কে কে কাঁচা মিষ্টি আম খেয়েছেন এবং কার কার আম এইরকমভাবে খেতে ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। আমার তো এইভাবে লবণ তারপরে শুকনা মরিচের গুঁড়া দিয়ে এইভাবে আম খেতে ভীষণ ভালো লাগে। পুরো বছর আমি ওয়েট করি কখন আমের সিজন আসবে আর কখন আমি কাঁচা মিষ্টি আমগুলোকে খাবো। আর কাঁচা মিষ্টি আম আমার ছোটোবেলা থেকে অনেক বেশি পছন্দের। সবাই তো তাই বলে ব্রেস্ট ফিডিং করালে নাকি টক খাওয়া যায় না, কিন্তু এই কথাটা আমি একদমই মানি নাই, কারণ আমি এখানে কাঁচা মিষ্টি আম খেয়ে নিয়েছিলাম। আর নর্মালি আমি টক খেতে ভীষণ পছন্দ করি, তাই আমি টকটা একটু বেশি পছন্দ করে খাই। পুরো এক বছর পর আমরা দুই বোন একসাথে হয়েছিলাম এবং একটা ভাইরাল ফুড খেতে চলে গিয়েছিলাম। এটা নাকি চাঁপাইনবাবগঞ্জের খুব ভাইরাল একটা খাবার। এটা হচ্ছে কাশ্মীরি বাটি চাট। এটা হচ্ছে সেন্টু মার্কেটের ঠিক অপোজিটেই বসে এই ভাইয়াটা। এই ভাইয়াটাকে আমি অনেক বছর ধরেই চিনি। এই ভাইয়াটা আলাউদ্দিন চাইনিজ রেস্টুরেন্টে জব করতো, তখন থেকে আমি এই ভাইয়াটাকে চিনি। তো আমরা দুই বোন ভাবলাম কি আমরাও বাটি চাট খেয়ে আসি কেমন, কারণ হচ্ছে অনেক ভিডিওতে অনেক রকমভাবেই দেখছি, তো নিজেও টেস্ট করে আসি আসলেই এটা কি টেস্টি। আমরা প্রথমে গিয়ে দেখি আমাদের পরিচিত কিছু ফেস আছে বসে ওইখানে, ওরাও বাটি চাট খেতে গিয়েছে। তো আমরা ওইখানে ওদের সাথে গল্প করছিলাম আর আমি আর আমার বোনের জন্য বাটি চাট অর্ডার করেছিলাম। তো একজন কাস্টমার ভুলে গিয়ে অর্ডার করে চলে গিয়েছিল মেবি, তো আমি ভাইয়াকে বললাম সেটাই আমাকে দিয়ে দেন, আমি এটা টেস্ট করে দেখি কেমন খেতে। প্রথমেই মুখে দিয়ে এটা আমি একদমই হতাশ হয়ে গিয়েছিলাম। আমি ভেবেছিলাম অনেক টেস্টি একটা খাবার হবে, আর যেহেতু টক দই তারপরে হচ্ছে তেঁতুলের পাল্প এগুলো দেওয়া আছে, তো আমি আশা করেছিলাম এটা অনেক ভালো একটা খাবার হবে, কিন্তু আমি একদমই হতাশ হয়ে যাই। এটা আমার কাছে একদমই ভালো লাগেনি। তারপরও এক একজনের টেস্ট এক এক রকম, আমার কাছে একদমই ভালো লাগেনি। তো আবার আমি অর্ডার করলাম, ভাইয়াকে বললাম কে আমি ভিডিও করব, আপনি একটু অর্ডার নেন আমার। তো ভাইয়া আমাদের অর্ডার নিল আর আমি ভিডিও করা শুরু করলাম। তো প্রথমেই দেখলাম কাবলি বুট, যেটাকে হচ্ছে সেদ্ধ করা ছিল, সেটা নিয়েছে। তো সেদ্ধটা আরও ভালোভাবে হতো, সেদ্ধ একদমই কম ছিল, আমার কাছে খুব কাঁচা কাঁচা ভাব লেগেছে। আর এইখানে হচ্ছে এই যে ভাজা বাটি দেখতে পাচ্ছেন, এই বাটির মধ্যে আলু দিয়ে দিয়েছে কিছুটা, আর হচ্ছে পুদিনা পাতা আর ধনিয়া পাতার একটা মিক্সড চাটনি ছিল, সেটাও দিয়ে দিয়েছিল। তেমন কিছুই আহামরি না। আর এখানে সেম জিনিসগুলোই বারবার রিপিট করবে ভাইয়া, আপনারা হয়তোবা দেখতে পারবেন। তেঁতুলের যে পিউরিটা ছিল সেটা একদমই ব্যালেন্স করা ছিল না, অনেক টক ছিল, প্লাস হচ্ছে টক দই দিয়ে এটা বানানো ছিল, সেজন্য টকটা আমার কাছে একটু বেশি লেগেছে। যদিও আমরা মেয়ে মানুষ একটু টক খেতে পছন্দ করি, তারপরেও টকগুলো একদমই ব্যালেন্স করা ছিল না, সেজন্য আমার ভালো লাগেনি একদমই। আমি জানি না এটা খেতে কার কার ভালো লেগেছে, কিন্তু আমার ব্যক্তিগতভাবে আমার একদমই পছন্দ হয়নি। আমি জানি না এটা হচ্ছে বেশি দিন চলবে কি না এই খাবারটা। আমি প্রথমবার টেস্ট করার পরেই ভাইয়াকে বলে দিয়েছিলাম, ভাইয়া আমার কাছে কিন্তু একদমই ভালো লাগলো না এই খাবারটা, আপনার একটু চেঞ্জ করা উচিত, টকটা অন্তত ব্যালেন্স করা উচিত, আর এমনভাবে মেক করবেন যেন টেস্টি হয়। কারণ এই রকম আকর্ষণীয় খাবার মেয়েরা খেতে একটু বেশি পছন্দ করে, আর মেয়েরা সব সময় পছন্দ করে একটু ভালো সাজানো গুছানোভাবে খাবার সার্ভ করা। তো আমার মনে হয়েছিল ওই জায়গাটা থেকে আমার এই খাবারটা অনেক ভালো লেগেছিল, তো আমি গিয়ে একদমই হতাশ। আর কার কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আরও নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।